নমস্কার, আজকে আমি বানাবো পটল দিয়ে বোয়াল মাছের কালিয়া। প্রথমে পটলগুলি আমি ভালো করে ধুয়ে ছুলে নিয়েছি। এরপর ছুরি দিয়ে চারপাশটা একটু চিড়ে দিয়েছি। এদিকে মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে তুলে নেব। ওই তেলে পটলগুলিকেও ভেজে তুলে নেব। এরপর কড়াইয়ে আরেকটু তেল দিয়ে ওই তেলে তেজপাতা, এলাচ, দারচিনি, সাদা জিরে ফোড়নে দেব। এরপর পেঁয়াজ বাটা দেব, আদা বাটা, টমেটো বাটা, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা দেব, চেরা কাঁচা লঙ্কা, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেব। কালারের জন্য দেব একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। ভালোভাবে কষিয়ে ভেজে রাখা পটলগুলি দিয়ে দেব। এরপরে পরিমাণ মতো নুন দেব, সামান্য একটু চিনি দেব। পটলের সঙ্গে মশলাটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব জল। জলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলি এর মধ্যে দিয়ে দেব। রান্নাটা হয়ে গিয়েছে, সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।